আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দাগনভূঞা বাজার, দাগনভূঞা নামার বাজার আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দাগনভূঞা নামার বাজার থেকে আলিপুরের দিকে যে রোডটা গেছে অথবা কুরবা দিকের দিকে যে রোডটা গেছে, এই রোডটা ধরে একদম সর্বশেষ সুকানির টেক পর্যন্ত যাব। পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পথিমধ্যে কিন্তু থনার খাল পড়বে, নতুন বাজার পড়বে, বাগডুবি বাজার পড়বে, সবগুলাই কিন্তু একসাথে দেখাবো। আর এই রোডটা ধরে আপনারা চাইলে একদম Bashurhat এর ওইদিকে যাইতে পারবেন, চাইলে চৌধুরীহাটের ওইদিকে যাইতে পারবেন, চাইলে হাজারিহাট রংমালার ওইদিকে যাইতে পারবেন। ওইদিকের সম্পূর্ণ অংশের ভিডিওগুলো কিন্তু পর্যায়ক্রমে দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। Feni Noakhali ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। যে রোডটা ধরে যাচ্ছে এ রোডে কিন্তু সিএনজি হচ্ছে প্রধান যাতায়াত মাধ্যম, আপনারা সিএনজির মাধ্যমে এদিক থেকে ওইদিক যাইতে পারবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
সুকানির টেক আমাদের থেকে কিন্তু বেশি দূরে না, এখান থেকে চার কিলোমিটার থেকে কম হবে। আর আমরা থনার খাল অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। সামনে গেলে নতুন বাজার পড়বে, আর একটু সামনে হাতে ডাইন সাইডে কিন্তু কুরবা দিঘি দেখা যাবে। কুরবা দিঘি কিন্তু অনেক নাম করা এবং জনপ্রিয় একটা দিঘি, অনেক বড় একটা দিঘি। এটা কিন্তু অনেকগুলো কাহিনী বা হিস্ট্রি আছে। তো আমরা আজকে ওইদিকে যাচ্ছি না, আমরা এই রোডটা ধরে সোজা একদম সুকানির টেক পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
লোকের অভাবে কত কষ্ট করতাম। ছোট।
আমরা এখন নতুন বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন এই রোডটা কিন্তু অনেক সুন্দর। রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তবে মাঝে মধ্যে অনেকাংশে ভাঙা, আবার অনেকাংশে ভালো। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকে আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে গেলে বাগডুবি বাজার পড়বে, আমি বাগডুবি বাজার দেখাবো, এবং কি বাগডুবি স্কুল এবং স্কুলের যে রোডটা ছিল ওইদিকে রশিদপুর যে গ্রামটা ছিল ওইদিকের কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চৌমুহনী ছিল, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। সুকানির টেক এখান থেকে তিন কিলোমিটার, আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আমরা এখন সবকিছু আপনাদেরকে দেখাবো।
তো তুই তো আগে এলাকাতে আছিল দাগনিয়া বাজারে যখন।
এই তো সামনে যে বাজারটা দেখা যাবে এই বাজারটাকে বাগডুবি বাজার বলা হয়। আপনারা যারা এদিকের আছেন অবশ্যই জানেন। তো এই বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। সুকানির টেক আমার থেকে কিন্তু বেশি দূরে না, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।